চলতি মাসের মাঝামাঝিতে কানাডার আলবার্টা প্রদেশে অনুষ্ঠিত হবে জি সেভেন সম্মেলন। এতে যোগদান করবেন না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই এর বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানায় এনডিটিভি। যদিও ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে, উত্তর আমেরিকার এই দেশটির সঙ্গে দিল্লির সাম্প্রতিক টানাপোড়েনের কারণে জি সেভেনে অংশ নিচ্ছেন না মোদী। তবে মূল কারণ, সম্মেলনে অংশ নেয়ার জন্য মোদীকে আমন্ত্রণই পাঠায়নি কানাডা। সংবাদ মাধ্যমটি জানায়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবারের জি সেভেন সম্মেলনে অংশ নিচ্ছেন না। এর ফলে দুই হাজার আঠারো সালের পর এই প্রথম তিনি এই ধরনের আয়োজনে যোগ দিতে পারছেন না বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। কানাডার আলবার্টা প্রদেশে আগামী পনেরো থেকে সতেরো জুন পর্যন্ত জি সেভেন সম্মেলন অনুষ্ঠিত হবে। সেখানে বৈশ্বিক গুরুত্বপূর্ণ বিভিন্ন ইস্যু যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং পশ্চিম এশিয়ার উত্তেজনাকর পরিস্থিতি নিয়ে আলোচনা হবে। সূত্রগুলো জানিয়েছে, এখন পর্যন্ত কানাডা ভারতের প্রধানমন্ত্রীকে কোনো আমন্ত্রণ পাঠায়নি। তবে দিল্লির পক্ষ থেকে বলা হচ্ছে, আমন্ত্রণ পেলেও মোদী এই সফরে যেতেন না, কারণ ভারত কানাডা দ্বিপাক্ষীয় সম্পর্ক বর্তমানে এতটাই খারাপ অবস্থায় রয়েছে যে এমন সফরের আগে ব্যাপক প্রস্তুতি ও পদক্ষেপের প্রয়োজন হবে। ভারত ও কানাডার সম্পর্ক দুই হাজার তেইশ সালে চূড়ান্ত অবনতির দিকে মোড় নেয়। সে সময় কানাডার তৎকালীন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো অভিযোগ করেন, খালিস্তানপন্থী নেতা হরদীপ সিং নিজ্জারের হত্যাকাণ্ডে ভারতের জড়িত থাকার প্রমাণ রয়েছে। তবে চলতি বছরের এপ্রিলে পার্লামেন্ট নির্বাচনে লিবারেল পার্টির নেতা মার্ক কার্নির জয় ভারতকে কিছুটা আশার আলো দেখিয়েছিল। ভারত ভেবেছিল এতে উভয় দেশের সম্পর্ক হয়তো স্বাভাবিক পথে ফিরে আসতে পারে। কিন্তু নয়াদিল্লির মূল্যায়ন অনুযায়ী কানাডার নতুন সরকার এখনও ভারতের মূল চিন্তার বিষয়। বিশেষ করে কানাডার মাটিতে খালিস্তানপন্থীদের কার্যক্রম নিয়ে স্পষ্ট কোনো অবস্থান নেয়নি। এছাড়া দুই দেশের মধ্যে এখনও কোনো উচ্চ পর্যায়ের কূটনৈতিক যোগাযোগ পূর্ণমাত্রায় ফিরিয়ে আনা হয়নি। দুই হাজার তেইশ সালের অক্টোবরে ভারত কানাডায় নিজেদের হাইকমিশনার ও পাঁচ কূটনীতিককে দেশে ফিরিয়ে নেয় এবং পাল্টা অবস্থান হিসেবে কানাডারও সমান সংখ্যক কূটনীতিক বহিষ্কার করা হয়। ভারতের এক কর্মকর্তার ভাষ্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরের জন্য অনেক পরিশ্রম ও প্রস্তুতির দরকার হতো, যা এখনকার দ্বিপাক্ষীয় সম্পর্কের অবস্থার আলোকে সম্ভব নয়। ভারতের আরেকজন কর্মকর্তা জানান, নিরাপত্তা বিষয়টিও বড় চিন্তার বিষয়। তবে সাম্প্রতিক মাসগুলোতে দুই দেশের নিরাপত্তা কর্মকর্তাদের মধ্যে কিছু যোগাযোগ হয়েছে এবং উভয় পক্ষ নতুন হাইকমিশনার নিয়োগের বিষয়েও ভাবছে। এনডিটিভি প্রধানমন্ত্রী পদ থেকে জাস্টিন ট্রুডোর পদত্যাগ ভারত কানাডা সম্পর্ক উন্নয়নের সুযোগ হিসেবে দেখছে। ভারত বরাবর অভিযোগ করেছে, ট্রুডোর শাসনামলে কানাডা খালিস্তানপন্থীদের সে দেশে কার্যক্রম চালাতে লাইসেন্স দিয়েছে। এদিকে ট্রুডোর বিদায়ের পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছিলেন, আশা করি কানাডার সঙ্গে নতুন সম্পর্ক গড়তে পারব, আর সেটা পারস্পরিক আস্থা ও সংবেদনশীলতার ভিত্তিতে। জি সেভেনের বর্তমান সভাপতি কানাডা। সংগঠনটিতে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, ইতালি, কানাডা ও জাপান রয়েছে। এবারের সম্মেলনের আয়োজন করছে কানাডা। এতক্ষণ Tazakhobor-এর সাথে থাকার জন্য ধন্যবাদ।
ফেসবুকে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন, Tazakhobor-এর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি কোথা থেকে দেখছেন আমাদের ভিডিও সেটি কমেন্টে জানাতে ভুলবেন না।